পুনর্ভবা নদীর তীরে গঙ্গারামপুর থানার অন্তর্গত জায়গা এই বাণগড়। বাণগড় একটি প্রাচীন নগরের ধ্বংসাবশেষ, যার সাথে জড়িয়ে আছে হাজার হাজার বছরের পৌরাণিক তথা ইতিহাসের নানান কাহিনী। এই বাণগড়ের সাথে জড়িয়ে আছে পৌরাণিক কাহিনীর বান রাজার নাম। দক্ষিণ দিনাজপুরের মধ্যে একমাত্র বাণগড়েই পুরাতত্ত্ব বিভাগ ও কলকাতা বিশ্ববিদ্যালয় সহযোগিতায় খনন কার্য শুরু করা হয়। 1938 থেকে 1941 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে এই খনন কার্য। আর এই বাণগড় দেখার জন্যই আজকে আমি আমার মা বাবার সাথে এই বাণগড়ে এসেছি। আর শুধু আমরাই নয়, এখানে এসে দেখি আমাদের মতো অনেক মানুষ এসেছে এই ঐতিহাসিক স্থান দেখার জন্য। বাণগড়ের ভেতর বিভিন্ন আকারের ধ্বংসস্তূপ দেখতে পাওয়া যায়। আর এই ধ্বংসস্তূপ থেকে অনুমান করা যায় যে এই নগরের দৈর্ঘ্য প্রায় 1800 এবং প্রস্থে প্রায় 1500 ফুট বিস্তৃত ছিল। এখানে জড়িয়ে আছে পৌরাণিক নানান কাহিনী। আর এখানে গ্রানাইট পাথরের ওপর বিভিন্ন নকশা আঁকা আছে। আর দেখে মনে হচ্ছে এই পাথরটা পৌরাণিক যুগের দরজার ওপরের অংশ। গঙ্গারামপুর থানায় রাজীবপুর মৌজায় বিস্তৃত এলাকা জুড়ে এই বান রাজার ভিটা অবস্থিত। এই ভিটার এক পাশে পুরানো একটি গাছও রয়েছে। আজ একটি বিশেষ দিনে এখানে নানা রকম লোকের সমাগম হয়েছে। আর এইখানে দেখো একজন টেডি বিয়ার সেজে এসেছে। বাণগড়ে বেশ কয়েকবার খনন কার্য হয়েছিল। 2007 সালেও খনন কার্য চালায় ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগ।
26 দিন খনন কার্য করার পরে তামার তৈরি নানান যন্ত্রপাতি উদ্ধার হয়। তারপর খনন কার্য বন্ধ হয়ে যায়। ফের 2009 থেকে 2011 সাল পর্যন্ত খনন কার্য শুরু করে পুরাতত্ত্ব বিভাগ। এই খনন কার্যের ফলে যে যে ঐতিহাসিক নিদর্শনগুলো পাওয়া গিয়েছে তাতে স্পষ্ট যে এই বাণগড় তাম্রপ্রস্তর যুগ থেকে মৌর্যগুপ্ত পাল যুগ হয়ে মোগল আমল পর্যন্ত উন্নত জনপদ ছিল। এখানে খনন কার্যের ফলে একে একে জেগে উঠেছে নানান ইতিহাস। কথিত আছে বান রাজার কন্যা উষারানীকে নাকি হরণ করেছিল শ্রীকৃষ্ণের প্রপুত্র অনিরুদ্ধ। এই ভিটা থেকে কিছুটা দূরে ঘুরে দেখার মতো একটি চার্চও রয়েছে। আর আমরা হাঁটা পথে চার্চটাকেও ঘুরে দেখে নিলাম। পাশের এক আদিবাসী গ্রামে 4টি গ্রানাইট পাথরের তৈরি স্তম্ভ আছে। এবার সেটা দেখতেই আমরা ওখানে যাচ্ছি। এই দেখো, পৌরাণিক যুগের গ্রানাইট পাথরের স্তম্ভগুলোও এখনো দাঁড়িয়ে আছে। অনেকে মনে করেন যে এই স্তম্ভগুলোকে হাত দিয়ে জড়িয়ে কভার করে নিতে পারলেই নাকি সে ভাগ্যবান। তো আমিও একবার চেষ্টা করলাম। মনে করা হয় এগুলো কোনো প্রাচীন বিষ্ণু মন্দিরের ধ্বংসাবশেষ। স্থানীয় আদিবাসীরা একে পাথরের কলা গাছও বলে। তো আমার দেখা হয়ে গেল পৌরাণিক যুগের সেই ইতিহাস, যার গল্প আমি বড়দের মুখে অনেকবারই শুনেছি।